তেমন সাজে প্রতিযোগিতা কিছুক্ষণের মধ্যেই শুরু করতে চলেছি। নেই নেই করে আমাদের প্রায় চল্লিশ পঞ্চাশ জন এটা অংশগ্রহণ করার।
ভাই তুই ভাই ডিস্টার্ব করিস না, অসুবিধা আছে।
আমরা প্রায় শেষের পথে পৌঁছেছি। আজকে জল ঢালা শেষ হয়েছে বাবার মাথায়। এরপরে আমরা রেখেছি যেমন খুশি প্রতিযোগিতা, সেই শুরু হতে চলছে। এখনই আমাদের শুরু হচ্ছে। আমাদের যা নিয়ে আপনারা দেখান, আপনাদের যে পুরস্কার আমরা রেখেছি সেই পুরস্কার ওনারাই বিবেচনা করবেন কে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে। তাই কেউ যেমন না ভুলে কোনো চলে না যায়। আমরা বলবো যখন শেষ তারপরে হবে শেষ। যেমন করবেন না, আমরা যখন বলবো যে আমরা শেষ করেছি তখন আপনারা ছেড়ে উঠে যাবেন। প্রায় এখনই আমরা যেমন খুশি তেমন সাজে প্রতিযোগিতা শুরু করতে চলেছি।
তো ওইটাই হয়, যাদের তো টেস্ট কার্ড কেন সঙ্গে করে সং মানেটা কি? তুমি একই সাজ কত রকমের হতো
না বলছি সেও তো হারকিন টারকিন নিয়েই মেয়ে দাঁড়িয়ে আছে।
আমাদের যা যাচ্ছে শুরু হয়ে গেছে, যা যাচ্ছে আপনারা যেখানে যেখানে প্রতিযোগিতা অংশগ্রহণ করেছেন আপনারা নিয়ে যান, সহায়তা হাতটা বাড়িয়ে দেন যাতে কোনো অসুবিধা না হয়। যা আপনাদের কাছে যাতে ভাবে যেভাবে সুস্থ হয়ে পৌঁছে যায়। এবং গোয়া জেলায় চলছে, আমাদের শুরু হয়ে গেছে। তাই সমস্ত গ্রামবাসীর কাছে বিশেষ অনুরোধ, আপনারা আসুন, সহায়তা করুন, সহায়তা হাতটা বাড়িয়ে দিন। প্রতি বছর ন্যায় যেভাবে অনুষ্ঠান থাকে আমরা সেইভাবে অনুষ্ঠান রেখেছি। তাই আমাদের শুরু হয়ে গেছে যেমন কুশল প্রতিযোগিতা, অর্থাৎ গোয়া জেলায় সেই
ও ছেলে
যেসব দর্শকের আছেন তাদের বলছি, আপনারা বেকার গোল করে খেলে বছর নাই যেভাবে এই গাজন উৎসবে আমরা অনুষ্ঠান সূচি রাখি, এবারে সেই অনুষ্ঠান আমাদের আছে।
কৃষ্ণ
তাই প্রায় গাজন শেষের পথে আজকের অনুষ্ঠান আজকের অনুষ্ঠান তাই আসুন, সর্ব সমস্ত মানুষকে আমি সেই আহ্বান করছি, সেই রেখেছি। তাই আসুন, সমস্ত মানুষকে আমি জানাই সাদর আমন্ত্রণ। চোদ্দশো একত্রিশকে বিদায় দিয়ে এবারে সেই অনুষ্ঠান আমরা রেখেছি সমস্ত মানুষের জন্য। যেমন খুশি আপনারা অনুষ্ঠান দেখুন, উপভোগ করুন। যেমন খুশি প্রতিযোগিতা অনুষ্ঠান চলছে প্রতি বছর ন্যায় যেভাবে রাখি আমাদের সেই গাজন উৎসবে বসে আঁকো প্রতিযোগিতা থাকে আমরা রেখেছি। পয়লা বৈশাখ মঙ্গলবার ঠিক সকাল নটায় বসতে
সবাই চলে গেছে।
সর্বসাধারণের জন্য।
হ্যাঁ বেশি আগালে লোক দেখবে কোথায়? ঝুঁকছে। আরে উ নয়, ও আর জাজমেন্ট নয় রে। গাছে লাগাল প্রাণ বাঁচা।
গালে হাত দিলেই হবে, গালেই হাত দিলে।
গাছে লাগান। জাল লোড রে। বিশ্বের বিশ্বের সরসজ্জা।
তীরের উপরে বসে, তীরের উপরে শুয়েছে, তীরের উপরে আছে, মধ্যিখানে মানুষ আছে।
আজকে ইউটিউবে পোস্ট হবে তো? তোমার সবচেয়ে ফার্স্টে আমি লাইক করি। রেকর্ড হচ্ছে। ভয়েস চেঞ্জ করে দেবো, তোমার ভিডিও আপলোড কর।
রাজশ্রী সেজেছে।